হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু আপডেট হচ্ছে ফোর পিস কালেকশন নিয়ে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যার যার লাগবে রিজনেবল প্রাইসে ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, তো নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো কিন্তু পার্টি ওয়্যার ড্রেস একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাথেই থাকুন। যে কালারটা দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন দেখতেই পাচ্ছেন অল ওভার গর্জিয়াস করে কাজ করার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করাও রয়েছে। খুবই প্রিটি। নিচের লেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার বডির মধ্যে কাজ করা। এটা ফোর পিস কালেকশন হবে, দেখতে যেমন সুন্দর পরতেও কিন্তু খুবই আরাম। আর প্রাইসটা তো মাথা নষ্ট করা, মাত্র কি বলে দিব, সাথেই থাকুন। সাথে কিন্তু আপনারা চমৎকার কিছু ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ ফোর পিস কালেকশন। এটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অল ওভার বডির মধ্যে গর্জিয়াস করে কাজ করা এবং সাইড প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ করা হবে। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এত গর্জিয়াস এবং এত চমৎকার ড্রেস এত সুপার রিজনেবল পেয়ে যাচ্ছেন, ভাবা মুশকিল। আমাদের শোরুমে কিন্তু চমৎকার কিছু আইটেম চলে আসছে, সেটাও নিতে পারেন। আর আমরা এক ছাদের তলায় কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি দিয়ে দিচ্ছি এবং বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখলেই কিন্তু জামা নিতে ইচ্ছা করবে। প্রাইসটা থাকছে অনলি তেরোশো টাকা। হ্যাঁ, দেখে শুনে পারচেস করবেন, কারণ অনেক কিছু আপনারা বাজারে পাবেন, কিন্তু Rohan's Mart-এর কোয়ালিটি কিন্তু একটু ইউনিক এবং ভিন্ন ধর্মী থাকবে, এটাই স্বাভাবিক। দোপাট্টাটা একটু এক নজরে দেখেন, দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। এ টু জেড কিন্তু প্রিমিয়াম একটা দোপাট্টা এবং দোনো পাশে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা প্রিয়জনকে গিফট হিসেবেও দিতে পারেন, কমের মধ্যে ভালো জিনিস। হ্যাঁ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেস আপনারা অনেকেই চাচ্ছিলেন যে আপু এক হাজার বারোশোর মধ্যে ড্রেস দেন, তো তাদের জন্য কিন্তু খুব চেষ্টা করে তেরোশো টাকার মধ্যে নিয়ে এসেছি, যেন আপনারা নিয়ে খুশি থাকেন। এই কালারটা খুব সুন্দর একটা পার্পেল কালার, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন গর্জিয়াস করে কাজ করা মাশাআল্লাহ। সাথে রয়েছে স্লিভসের পোর্শনটা, আমরা স্লিভসটা একটু দেখাই, স্লিভসেও কিন্তু কাজ থাকবে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর ম্যাটেরিয়ালস রয়েছে, হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্স এর মধ্যে, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। মাত্র তেরোশো টাকায় আপনারা এই দামি দামি ফোর পিস কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। কিন্তু সম্পূর্ণ আনস্টিচ, যার যেটা লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, খুব সংখ্যক পিসেস নেই, তো দ্রুত অর্ডার ডান করতে হবে। ভিডিওর আমাদের লাস্ট ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, আর এই কালারটা পরলে কিন্তু প্রত্যেক আপুকে গ্লো করে। হ্যাঁ, গ্লো শেষ নেই, এগুলো খুবই শেডি একটা ম্যাটেরিয়ালস এবং কালার টোনটা কিন্তু মাশাআল্লাহ। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ থাকবে, সম্পূর্ণ ফোর পিস কালেকশন। দোপাট্টাটা একটু দেখি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখলে কিন্তু নজর কেড়ে যাচ্ছে, কারণ এত রিজনেবল প্রাইজে এই কাপড়গুলো স্ট্যান্ডার্ড একটা কাপড় পরে কিন্তু যে কোনো পার্টি ওয়্যার যেতে পারবে। ফুল ড্রেসটা এসএস এর জন্য ধরছি, যার যার ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। দোপাট্টাটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শোরুম। তো সবাই চলে আসবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।